পুলিশের বিরুদ্ধে এক গাদা অভিযোগ, লাগাতার অভিযোগ শুনছি আমরা গতকাল রাত থেকে। কিন্তু পুলিশ কি বলছে, কি বলছেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার, এবং আরো প্রতিক্রিয়া রয়েছে আমাদের কাছে এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম। এই দুজনে কে কি বলছেন আমরা একবার শুনে নেব।
পুলিশ সচেতনভাবে কিছু করেনি, কারণ আন্দোলনকারীরা তারা চাকরি হারিয়েছেন, তাদের আবেগের প্রতি পূর্ণ সহানুভূতি, পূর্ণ সম্মান পুলিশ দেখিয়েছে। বলপ্রয়োগ যদি পুলিশ করতে চাইতো তাহলে সেই সময়ই করে দেয়া যেত যখন গেটটা ভাঙা হচ্ছে, তা করা হয়নি। যখন সন্ধে হয়ে আসে, সাড়ে পাঁচটা ছটার সময় যখন অফিস শেষ হয়ে যায়, ওই বিকাশ ভবন চত্বরে পঞ্চান্নটি সরকারি অফিস আছে। যারা আন্দোলনকারী যারা ভেতরে বসেছিলেন তারা একই অবস্থানে, তারা অনড় থাকেন, আমরা কাউকে বেরোতে দেব না। ভেতরে যারা অবরুদ্ধ ছিলেন তাদের থেকে প্যানিক কল আসতে থাকে এবং যখন সেই বেরোনোর চেষ্টাটা হচ্ছিল, নিরাপদে তাদের ফিরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছিল বাড়িতে, তখন পুলিশের ওপর চড়াও হয় আন্দোলনকারীদের একাংশ। যারা বেরোচ্ছিলেন তাদের ধাক্কাধাক্কি করা হয়। বলপ্রয়োগ করার কোনো ধরনের উদ্দেশ্য আমাদের ছিল না। করার উদ্দেশ্য থাকলে সেটা গেট ভাঙার সময় করে দেয়া হতো, করা হয়নি। কিন্তু যখন তাদের বের করার চেষ্টা করা হলো তখন পুলিশের ওপর ইট বোতল এলো এবং যারা বেরোচ্ছেন তাদের শারীরিক প্রাণ সংশয়ের ঝুঁকি থাকলো। আমরা নিরাপদে তাদের বার করেছি এবং এই বার করার প্রক্রিয়ায় বার করার প্রক্রিয়ায় যেটুকু বলপ্রয়োগ করতে হয়েছে সেটুকু হয়েছে এবং সেটা স্বীকার করতে আমাদের কোনো
যারা ওখানে ছিলেন পাঁচশোর উপরে গার্মেন্ট এমপ্লয়িজ, তারাও কিন্তু সবাই garment employees, fifty five plus, মানে around exactly fifty eight offices are there. সাড়ে পাঁচটায় অফিস শেষ হয়ে যায় এবং সবাই আপনার বা আমার মতো, we are not privilege যে গাড়ি আছে, সবাই বাসে যেতে হয়, ট্রেনে যেতে হয় বাড়ি। তাদেরও তো একটা ডেমোক্রেটিক রাইট আছে। Right to agitation should not supersede in any matter right of freedom of movement. সেটাও তো একটা রাইট, সেটাও তো একটা গণতান্ত্রিক অধিকার। আমরা তো আজকেও দেখুন আপনার অ্যাজিটেশন চলছে। অ্যাজিটেশন নিয়ে বা কোনো প্রোটেস্ট নিয়ে পুলিশের কোনো, আমরা খুব সহানুভূতিশীল। কালকের যেটা পুলিশ আপনারা যেটা দেখাচ্ছেন অ্যাকশন বলুন বা যা অ্যাক্টিভিটি বলুন, that is related only and only to ensure যে লোকে যারা ফেসে আছেন, যারা কমন এমপ্লয়ি আছেন, যারা বাসে করে ট্রেনে করে বাড়ি ফিরবেন, তাদেরকে বার করে সুষ্ঠুভাবে বের করে নেওয়া, এবং সেটা খুব সক্ষমভাবে হয়েছে। So it has been not the rampant lathi charge আপনারা যেটা দেখাচ্ছেন বা যেটা বলছেন, সেটা কোনো মতেই হয়নি। আমরা যতটুকু মিনিমাম বল প্রয়োগ করা সেটুকু করা হয়েছে।
কেন চাকরিহারাদের এই পরিস্থিতি? রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার বারবার বলছেন রাজ্য সরকারের অপদার্থতা, রাজ্য সরকারের দুর্নীতির জন্যই এই পরিস্থিতি তৈরি হয়েছে।
সবাই দেখেছে, শুনেছে, জেনেছে। এটা বর্বরোচিত, অমানবিক, হৃদয় বিদারক। ও সভ্য দেশে এগুলো হয় না। পুলিশের বেতন দিয়ে আমরা ট্যাক্সের টাকায় পুলিশকে এই কাজ করতে দেওয়া হয়নি। শিক্ষকদের জাতির মেরুদণ্ড বলা হয়। শিক্ষক শব্দের সঙ্গে একটা অত্যন্ত শ্রদ্ধার সম্পর্ক রয়েছে। অতএব বিদ্যাসাগরের দেশে, স্বামী বিবেকানন্দের দেশে এই জিনিস কখনোই সভ্য সমাজে টলারেবল নয়। আমরা নিন্দা করি, যেহেতু অরাজনৈতিক আন্দোলন, ফিজিক্যালি তাদের পাশে সাথে দাঁড়াতে পারছি না, নইলে আমরাই হয়তো ঢাল হিসেবে দাঁড়িয়ে যেতাম পুলিশের সামনে।
যে বর্বরোচিত আক্রমণ শিক্ষক সমাজের উপর হয়েছে, এই ধরনের আচরণ আমি অন্ততপক্ষে বিগত দিনে কোনো রাজ্যে সেই রাজ্যের শিক্ষক সমাজের উপর হতে দেখিনি। এই আক্রমণ অত্যন্ত বর্বরোচিত এবং পরিষ্কার বোঝা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি হেলনে রাজ্যের পুলিশ তৃণমূলের ক্যাডার হিসেবে এই কাজ করেছে। এই কাজের জন্য আগামী দিনে আমার মনে হয় এই পুলিশের উপর মামলা হওয়া উচিত এবং আমি মহামান্য কলকাতা হাইকোর্টকে অনুরোধ করব সুমোটো এই বিষয়টি নেওয়ার জন্য। যেভাবে আইন শৃঙ্খলা ভাঙার নাম করে শিক্ষক সমাজের উপর যেভাবে আক্রমণ হয়েছে, পা ভেঙে দেওয়া হয়েছে, কারো হাত ভেঙে দেওয়া হয়েছে, শিক্ষকরা রক্তাক্ত হয়েছে, এটা মেনে নেওয়া যায় না। সত্যজিৎ রায়ের সিনেমা হীরক রাজার দেশে যে রাজার নির্দেশে পাঠশালা বন্ধ করে দেওয়া হচ্ছিল, আজকে মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে যে মমতা বন্দ্যোপাধ্যায় সেইভাবেই উদয়ন পণ্ডিতদের কণ্ঠ রোধ করতে চান। মুখ্যমন্ত্রী বলেছিলেন ডবল ডবল চাকরি হবে, চাকরি তো আর হয়নি, ডবল ডবল কেস পাবেন, মানে অত্যাচার পাবেন, মারও খাবেন, আবার কেসও পাবেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।